আহা ইয়া আইয়ুহাল ইনসান মাজাররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহ যদি একটা মানুষ মসজিদ থেকে উল্টা দিকে যায়, আজান হয়ে এখানে সে দূরে যায়, তাকে যদি আল্লাহ বলেন মাজাররাকা বিরব্বিকাল কারীম, প্রিয় মাওলা তার ঘরে তোমাকে ডাকছিলেন, তোমার প্রিয় মাওলার থেকে ধোঁকা দিয়ে তোমার কে নিয়ে যায়, তোমারে কোথায় নিয়ে যায়? ও ব্যবসা তোমাকে টানে একদিকে, আমি টানি আরেক দিকে। ব্যবসা টানে ও বান্দা, সেই টান বেশি। বিপদে তোমাকে ব্যবসা বাঁচাবে, বিপদ থেকে উদ্ধার তোমাকে ব্যবসা করবে, মরণকালে ব্যবসা সাথে থাকবে, হাসরে নসরে জান্নাত ব্যবসা তোমাকে দিবে। আমি আল্লাহ তোমাকে দুনিয়া আখিরাত সব দিতে প্রস্তুত। আমি তো তোমাকে ডাকি হাইয়া আলাল ফালা, আমার ঘরে আসো, আমি সব দিব। সুবহানাল্লাহ। তো বান্দা, ব্যবসা দোকান বন্ধ করতে কি কোনো কষ্ট মনে হবে? আরে দেখ তারি তালা মার, আমার আল্লাহর কাছে যাই, কিসের ব্যবসা? যখন আল্লাহর ডাক বলে যাই না, আমার মানুষ দশজন ব্যবসা করে, আমারও ব্যবসা করা দরকার। মোকাবেলাটা করছে কার সঙ্গে? আরেকজনের সাথে, সে করে, আমারও করা দরকার, আমারও টাকা পয়সা দরকার, পেট বাঁচানো দরকার। ওগুলোর সামনে নিজের ব্যবসাটা গুরুত্বটা বড় হয়ে যায়। আর যদি ব্যবসাও টানে সেই দিকে, মাওলাও টানে নিজের দিকে, আমি কোন দিকে যাব মাওলা? সুবহানাল্লাহ।